বার্সেলোনার সঙ্গে আঠারো বছরের সম্পর্ক শেষ করলেন রবের্তো। মাত্র চোদ্দ বছর বয়সে বার্সেলোনার একাডেমি লা মাসিয়া যোগ দেন রবের্তো। দুই হাজার দশ সালে সিনিয়র দলের হয়ে অভিষেক হয় তার। গত মৌসুমে বার্সেলোনার অধিনায়কও ছিলেন বত্রিশ বছরের এই মিডফিল্ডার। আঠারো বছরের বার্সেলোনা অধ্যায় শেষ করলেন Sergio roberto. দলের অধিনায়কের ক্লাব ছাড়ার ঘোষণা দিয়েছে বার্সেলোনা কর্তৃপক্ষ। বত্রিশ বছরের ফুটবলার কোন ক্লাবে যোগ দিবেন তাও জানা যায়নি। লিওনেল মেসি, জেরার্ড পিকেদের মতো বার্সেলোনার একাডেমি লা মাসিয়া থেকে উঠে এসেছিলেন রবের্তো। দুই হাজার দশ মৌসুমে প্রথম সিনিয়র দলের হয়ে খেলেন তিনি। টানা চৌদ্দ মৌসুম বার্সেলোনার হয়ে খেলার পর এবার ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিলেন। গত জুন মাসে ক্লাবের সাথে শেষ চুক্তি হয় রবের্তোর। তারপর থেকে কোনো পক্ষই চুক্তি নিয়ে আগ্রহ দেখায়নি। বার্সেলোনা কর্তৃপক্ষ বলেছেন, সার্জিও রবার্তোর সঙ্গে ক্লাবের বিচ্ছেদ সরকারিভাবে চূড়ান্ত হয়ে গিয়েছে। ফুটবল জীবনের প্রথম থেকে ক্লাবের হয়ে খেলেছেন রবের্তো। গত মৌসুম পর্যন্ত আমাদের অধিনায়কের সঙ্গে চুক্তি ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আবেগঘন ভিডিও পোস্ট করে ক্লাবের থেকে বিদায় নিয়েছেন তিনি। সভাপতি জুয়েন লাপোর্তার উপস্থিতিতে আগামী তেরোই আগস্ট রবার্তোকে সংবর্ধনা দিবে বার্সেলোনা কর্তৃপক্ষ।